হাসিনাকে ফেরাতে দিল্লিতে প্রয়োজনীয় নথি পাঠিয়েছে ঢাকা, দাবি বাংলাদেশের বিদেশ মন্ত্রকের। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে দিল্লির কাছে প্রয়োজনীয় নথিপত্র পাঠিয়েছে ঢাকা। বৃহস্পতিবার এমনটাই দাবি করল বাংলাদেশের বিদেশ মন্ত্রক। সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী বিদেশ মন্ত্রকের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম জানিয়েছেন, ভারতের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তির অধীনে হাসিনাকে ফেরাতে চেয়ে এই কাগজপত্র পাঠানো হয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফে আরও জানানো হয়েছে যে হাসিনাকে সেদেশে ফেরানোর জন্য নথিপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে দিল্লিতে। এবার কূটনৈতিকভাবে অপেক্ষা করবে তারা। বাংলাদেশ প্রশাসনের একটি সূত্র বলছে, জুলাইয়ে গণ আন্দোলনের সময় সেদেশে যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার করতে চাইছে মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেজন্যই তারা হাসিনাকে দেশে ফেরাতে তৎপর। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফে দাবি করা হচ্ছে যে ভারতে আওয়ামী লীগের যে নেতারা রয়েছেন তাদের ফেরাতে আন্তর্জাতিক নীতি প্রয়োগ করা হবে কিনা সেই নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা করবে অন্তর্বর্তী সরকার।